প্রস্তুত আছেন সবাই? তাহলে আজকে আমরা কমান্ড মান্য করে দেখিয়ে দেব যে আমরা আমাদের লিডারের, আমাদের আমিরের কমান্ড কিভাবে মানতে পারি। এই জন্য এই যে আরো আরো চাপা বসেন, আরো চাপা আসেন, হায় হায় হায়, একটু ফাঁক ফাঁক করে ফাঁক ফাঁক করে থাকতে হবে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে যাকে যেখানে খাড়া করা হয়েছে, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা সীসা ঢালা প্রাচীরের মতো দায়িত্ব পালন করবেন। আমরা আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশকে বাংলার জমিনে একটি ইতিহাস সৃষ্টি করতে চাই যে আমরা লক্ষ কোটি মানুষ একত্রিত হল আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলার আশঙ্কা নাই। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? আমরা দেখা দেব যে আমরা লক্ষ কোটি মানুষ একত্রিত হল আমরা কোথাও বিশৃঙ্খলা করি না, আমাদের দ্বারা কোন প্রকার নাশকতার আশঙ্কা নাই। আমাদের বুজুর্গানে ওলামায়ে কেরামের কথা আমরা সবসময় মেনে আসছি, আমরা এখনো মেনে চলবো ইনশাল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইদেরকে যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের যতজনকে যেখানে সেট করা হয়েছে, আপনারা সকলেই যার যার দায়িত্ব সুন্দরভাবে নিজ জায়গায় পালন করবেন। একে অন্য জায়গা দখল করবেন না, একে অন্য জায়গায় যায় সেখানে বসবেন না, একে অন্য সাথে যায় বসবেন না। যে যেখানে আছেন, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সেখানেই থাকবেন। আমাদের স্টেজের সামনে আমরা চেয়ার দিয়েছি, এই চেয়ারের মধ্যে আমাদের কিছু সম্মানিত সেই মেহমানদেরকে যে গেট দিয়ে তারা ঢুকবে, সেই গেট দিয়ে ওনাদেরকে আমরা ঢুকাবো। ওই মেহমানের লিস্ট আমাদের আছে সারা বাংলাদেশের, বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশের জেলা কমিটির সভাপতি, সেক্রেটারি, ওনারা যারা আসবেন তারা এই চেয়ারে বসার সুযোগ পাবেন। এবং অন্যান্য নেতৃবৃন্দের ভিতরে বাংলাদেশের বড় কোনো মাদ্রাসার মুহতামিম এবং এলাকার কোনো বিশিষ্ট ব্যক্তি, এরকম ব্যক্তিদেরকে আমরা লিস্ট অনেকের করেছি। অনেকের জেলা নেতৃবৃন্দ এসে তাদের নাম আমাদের কাছে প্রস্তাব করবেন, সেই প্রস্তাব করলে আমরা তাদেরকে ঢোকাবো। এজন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমি যে ক্যাটাগরি বললাম সেই ক্যাটাগরির বাহিরে যদি কেউ থাকেন, মেহরবানি করে এই জায়গার থেকে অন্যান্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেখানে থাকবে আপনি সেখানে একটু মেহরবানি করে যাবেন। মেহমানদের ইজ্জত সম্মান ঠিক মতো দেওয়ার পর থেকে আপনি সুগম করবেন, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। শেষ একটি এলান আমি না করে পারছি না।
স্টেজ সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। আমরা পরামর্শ করে নির্ধারণ করেছি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হেফাজত ইসলাম গঠন করে যাদেরকে কেন্দ্রীয় কমিটির দায়িত্ব নিয়োজিত করেছিলেন, ওই কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ ওনাদের মধ্যে যারা সিনিয়র তারা স্টেজে উঠবেন। আমরা সেই লিস্ট করেছি, লিস্ট দেখে আমরা তাদেরকে স্টেজে উঠাবো। এরপরেও যদি কোনো ব্যক্তি চেয়ারে থাকেন অথবা বাহিরে থাকেন, প্রয়োজন হলে মাইকে এলান করে আমরা ওনাকে সম্মানের সাথে স্টেজে উঠাবো। এই জন্যে এই জন্য একটু মেহরবানি করে আমাদেরকে এই মাহফিলটা, এই সমাবেশটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা আমরা চাচ্ছি। মেহরবানি করে সকলেই সহযোগিতা করবেন। আমাদের যে সিদ্ধান্ত আমরা করেছি, সিদ্ধান্তের বাহিরে কোনো কিছু করার মতো কোনো অবস্থা যাতে আমাদের মধ্যে সৃষ্টি না হয়, সেই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাই। ইতিমধ্যে অনেকে স্টেজে উঠেছেন, আপনি দূর থেকে এসেছেন, স্টেজের মধ্যে বসেছেন, স্টেজ থেকে আপনি পুরা সমাবেশ স্থলটাকে আপনি দেখেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। তবে আমাদের স্টেজ থেকে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা নেমে যাবেন। যাদেরকে স্টেজে ওঠানো প্রয়োজন আমাদের কর্তৃপক্ষ স্টেজে উঠাবেন। এই ব্যাপারে দায়িত্বশীল নিয়োজিত আছেন এবং দায়িত্বশীল দেওয়া হয়েছে যারা সকলেই চেহারা দেখলে চিনেন, সারা বাংলাদেশের মানুষের কাছে তিনিও পরিচিত, তিনিও সবাই।